আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাজিন, আমার কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে যাচ্ছি, আর এটা হচ্ছে সিঙ্গারা। একদম হোটেল স্টাইলে কিভাবে সিঙ্গারা তৈরি করতে হবে সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিই এই মজাদার সিঙ্গারা কিভাবে বাসায় তৈরি করতে হবে তার সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আমি এখানে প্রথমে পুরটা তৈরি করে নেব এবং পুরটা তৈরির জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ গাজর, হাফ কাপ পরিমাণ আলু এবং এখানে হাফ কাপ পরিমাণ মটরশুঁটি এবং নিয়েছি কলিজা, এটাও নিয়েছি হাফ কাপের মতো। এখন আমি এটাকে রান্না করে নেব। এখন একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ আছে, আমি এখানে পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম। এখন পেঁয়াজটা হালকা একটু ব্রাউন হতেই আমি এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চা চামচ, পেঁয়াজ বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ এবং এলাচ দারচিনি পেস্ট 1 চা চামচ। এখন আমি এই সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি, একটু হালকা ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ এবং মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আপনারা যদি একটু ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে এই ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এখানে প্রথমে কলিজাটা দিয়ে দিচ্ছি। কলিজাটা দেওয়ার পরে একটুখানি আমি নেড়ে চেড়ে নিয়ে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলু, গাজর এবং মটরশুঁটিটা দিয়ে দিব। এখন এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো এটা ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত এই যে পানিটা আছে এটা শুকিয়ে যায়। এটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পানি। এটা সিদ্ধ হওয়ার মতো আমি এখানে পানি দিচ্ছি, খুব সামান্য পানি দিলাম, যাতে এই যে আমি পুরটা বানাবো এই পুরে কোনো পানি না থাকে, সেই জন্য কিন্তু এটা জাস্ট সিদ্ধ হওয়ার মতো পানি দিতে হবে। আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি। এবার এটাকে নেড়ে চেড়ে পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এটা একটু ভাজা ভাজা টাইপের হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ব্যাস, ধনিয়া পাতাটা দেওয়ার পরে আমি আরও একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পানিটা অনেকটা শুকিয়ে এসছে এবং পানিটা যখন সম্পূর্ণ শুকিয়ে যাবে সে পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। ব্যাস, আমার যে সিঙ্গারার ভেতরের পুর সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এখন এটা একটি প্লেটে নামিয়ে নিব। আমি পুরটা নামিয়ে নিয়েছি এবং আমার পুরটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি সিঙ্গারা তৈরিতে। সিঙ্গারা তৈরির জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। 1 কাপ পরিমাণ ময়দার সাথে দিয়ে দিব আমি এখানে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর এই সয়াবিন তেলের পরিমাণটা কিন্তু আপনাকে একটু বেশিই দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি লবণ। এটা দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে একটু শিফট করে নিতে হবে। কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরাটা দেওয়ার পরে খুব ভালোভাবে ময়দার সাথে তেলটা আমি মিশিয়ে নিচ্ছি। এই যদি ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মেশানো হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের সিঙ্গারাটা এটা দোকানের মতো খাস্তা হবে। যেই আমরা অনেক সময় সিঙ্গারাটা বাসায় তৈরি করে থাকি, দেখা যায় যে ভাজার পরে সেটা আর সিঙ্গারার মতো থাকে না, পরোটার মতো হয়ে যায়। তো এটা যাতে না হয় এই জন্য কিন্তু এই তেলটা বেশি করে দেওয়া, এতে কিন্তু সিঙ্গারাটা অনেক খাস্তা হবে। যখন তেলটা সম্পূর্ণভাবে ময়দার সাথে ভালোভাবে মিশে যাবে সে পর্যায়ে আমি এখানে অল্প অল্প করে পানি দিচ্ছি। পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ব্যাস, আমার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে বেলে নেব। অল্প একটু ডো নিয়ে নিয়েছি এবং এটা বেলে নিচ্ছি। এই যে এটা একদম রুটির মতো পাতলা হবে সেটাও না, আবার যে খুব বেশি মোটা হবে সেরকমও না, আমি ঠিক এরকম মোটা রেখেছি। এখন এটাকে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এটা কিন্তু একটু লম্বাটে শেপের হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একটি নাইফ দিয়ে এটা মাঝখান থেকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। ব্যাস, একটি রুটি থেকে কিন্তু দুইটা সিঙ্গারা হবে। আমি এই পাশেরটা কেটে নিলাম, নিয়ে এবার এই টুকরোতে এবার সিঙ্গারার ভাঁজটা একটু খেয়াল করে দেখে নিন। এই সাইডটা ধরে এখানে দিয়ে দিব। এবার এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা কিন্তু এখানে আঠার কাজ করবে। তো এভাবে পানিটা দিয়ে এই পাশটা এভাবে করে এর সাথে সিল করে দিচ্ছি। এখন আমি ভেতরে পুর দিয়ে নেব। পুরটা কিন্তু খুব বেশি দিবেন না, যাতে সিঙ্গারার যেই সিঙ্গারাটা সিঙ্গারার থেকে বেশি হয়ে যায় বা এটা বেরিয়ে আসে, এরকমভাবে দেওয়া যাবে না। পুরটা ঠিক এভাবে করে মাঝখান থেকে একটু চেপে দিতে হবে যাতে এটা বেরিয়ে না আসে। এখন এই যে যেই পাশে আমি আবার চার পাশটাতে পানি মাখিয়ে নিচ্ছি, এটাও কিন্তু সেই একই আঠার কাজ করবে। এখন যে পিছনের সাইডটা আছে, এই পিছনের সাইডটা থেকে একটুখানি এইভাবে ভাঁজ দিয়ে এই পাশটা আমি একদম এই পাশের সাথে সিল করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সিঙ্গারার শেপ।
এভাবে করে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নেব। আমি আবার দেখাচ্ছি এটা কিভাবে তৈরি করতে হবে, এই শেপটা কিভাবে দিতে হবে। রুটিটা একটু লম্বা করে নিচ্ছি। রুটিটা কিন্তু রাউন্ড শেপ করতে হবে এমন কোনো কথা নেই, এটা একটু লম্বাটে শেপই করতে হবে যাতে করে এটা থেকে দুইটা সিঙ্গারা হয়। ব্যাস, এটা হয়ে গিয়েছে। এখন আমি আবার সেই মাঝ বরাবর কেটে নিচ্ছি। সেই একইভাবে এই সাইডটা থেকে একটু পানি দিয়ে নিচ্ছি যাতে এটা আঠার কাজ করে, এবং 1 চা চামচ পরিমাণ এখানে আমি পুর দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পরে চারপাশে পানি দিয়ে নিয়ে আবার সেই এই পাশ থেকে ভাঁজ করে এটার সাথে সিল করে দিচ্ছি। ব্যাস, আমার সিঙ্গারাগুলো তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ডুবো তেলে ভেজে নেব। সবগুলো সিঙ্গারা কিন্তু একবারেই তৈরি করে নিতে হবে, বারবার তৈরি করে বারবার একটা একটা করে ভাজা যাবে না। তাহলে আপনি যেই ভাজার সময়টা সেটা নির্ধারণ না করতে পারার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় যে কোনো সিঙ্গারার ভেতরটা ভালোভাবে ভাজা হয়, কোনো সিঙ্গারার ভেতরটা ভালোভাবে ভাজা হয় না। এই জন্য সবগুলো একবারেই তৈরি করে নিতে হবে। ব্যাস, আমি এখন চুলার আঁচটা একদম লো হিটে করে দিয়েছি, দিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। এই সিঙ্গারাগুলো ভাজতে আমার 15 থেকে 20 মিনিট মতো সময় লেগেছে। এটা কিন্তু সময় নিয়ে অনেক আস্তে আস্তে ভাজতে হবে, না হলে কি হবে, উপরটা হয়ে যাবে কিন্তু ভেতরটা হয়ে যাবে একদম কাঁচা। এই জন্য কিন্তু একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো একদম লো হিটে ভাজতে হবে। বারবার উল্টে পাল্টে দিচ্ছি। আর সিঙ্গারাগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমার সিঙ্গারাগুলো কিন্তু অনেকটা রং চেঞ্জ হয়ে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সিঙ্গারাগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, এগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন এটা তুলে নিচ্ছি। ব্যাস, আমার সিঙ্গারাগুলো একদম রেডি। ভিউয়ার্স, দেখতে পেলেন কত সহজে বাসায় তৈরি করে ফেলা যায় সিঙ্গারা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স আমার ভিডিওটি দেখার জন্য। আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।